দর্শক, আমরা ইসলামিক ম্যাচের ছাত্র শিক্ষার্থীবৃন্দ আজকে ঘুরতে এসেছি মোজাফফর গার্ডেন, অর্থাৎ মন্টু মিয়ার বাগান বাড়ি, যেটা Satkhira তে অবস্থিত। তো এখানে আসার পরে চিড়িয়াখানা দেখে আমি হতাশ। এখানে দেখছি শুধু মুরগি, হাঁস মুরগি, কখনো যা দেখিনি, ভালো একটা জিনিস। এবং বাঘ সিংহ দেখেছি, কিন্তু বাঘ সিংহের মূর্তি দেখেছি আর কি, রিয়েলটা দেখতে পাইনি।
তো বলো 5 বছর পর আসবে।
এখানে অনেকগুলো কুকুর আছে বিদেশি প্রজাতির, সেগুলো দেখলাম।
বলো আবার 5 বছর পর আসার চিন্তা ভাবনা আছে।
আর দেখলাম সময়ের সাথে কত কিছু চেঞ্জ হয়, সেটা একটা বিষয় উপলব্ধি করলাম। 3 বছর আগে এখানে এসেছিলাম, ঠিক এই ফেব্রুয়ারি মাসে। তো যাক, ভালো লাগছে। তো ভিডিওটা এখন আমার ক্যামেরাম্যান হিসেবে আছে রাহুল। তো আমরা এখন চিড়িয়াখানা পর্ব থেকে বের হয়ে যাচ্ছি। চলো এবারে
স্পিড বোট মতো।
ভিডিও করতে থাকছি, পরে ভয়েস ওয়ান। আমি ভিডিওর মধ্যে সব থাকে জন্য পরে ভয়েস ওয়ান, এই সব ভিডিও এদের সবার।
তোর নাম কি? তোর নাম মাশরাফি। ক্রিকেটার। এই হাতি রইস তো। ক্যাপচারিং দি রিভারের পয়েন্ট। এই মাছগুলো আমি সে বাড়িতে 50 টাকা।